কোথায় যাচ্ছেন এবং কি বার্তা আশা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে?
দেখুন, আজকের একটা ঐতিহাসিক সমাবেশ, মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের ডাক দিয়েছেন, এটা প্রতিবারের ন্যায় এবারে নতুন কিছু নয়। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 21শে জুলাই সফল করার জন্য এই প্রত্যন্ত গ্রাম বাংলার মানুষ, সুন্দরবন এলাকার শেষ প্রান্তে আমরা বসবাস করি, সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আমরা সকলে সাড়া দিয়ে এই যে ঐতিহাসিক সমাবেশকে সার্থক করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
প্রত্যন্ত এলাকার মানুষের জন্য কি মমতা বন্দ্যোপাধ্যায় কিছু আশা করবেন যে আজকে কোনো বার্তা দেবে আপনাদের জন্য?
অবশ্যই, মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রত্যেক বছরই মানুষের জন্যই তিনি কাজ করেন, তার কাছে চাওয়ার কিছু নেই। মানুষের না চাইতেই সুন্দরবনের মানুষ, পশ্চিমবাংলার মানুষ যা পেয়েছে, সেই জন্য মানুষ আশা করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে আশার আলো, অন্ধের জ্যোষ্ঠীর মতো তিনি সকলকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সেই জন্য নতুন করে তার কাছে আর চাওয়ার কিছু নেই, তিনি না চাইতে অনেক কিছু দিয়ে দেন।
আপনার নাম কি?
আমার নাম রাধেশ মণ্ডল, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির পূর্তর কর্মাধ্যক্ষ।
কতটা তাৎপর্যপূর্ণ, সামনেই তো বিধানসভা নির্বাচন।
দেখুন, এবারের 21শে জুলাই একটা ঐতিহাসিক সমাবেশ। এই সমাবেশে হিঙ্গলগঞ্জ বিধানসভায় আমাদের সকলের জনপ্রিয় বিধায়ক, উন্নয়নের কাণ্ডারি দেবেশ মণ্ডল মহাশয়ের নেতৃত্বে হাজারে হাজারে মানুষ কলকাতার উদ্দেশ্যে মমতাময়ী মায়ের বক্তব্য শোনার অপেক্ষা তারা পৌঁছাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে সমস্ত লোকজন নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। আর কয়েক মুহূর্ত বাকি আছে। দেখুন, 26-এর নির্বাচন আছে, এটা আমরা সকলেই জানি। সেই জন্য বিধায়ক দেবেশ মণ্ডলের নেতৃত্বে আমাদের সবে ট্রেলার শুরু হয়ে গেল, 25-এ ট্রেলার শুরু হয়ে গেল, 26-এ আমরা পিকচারটা দেখাবো। সকল কর্মীবৃন্দ আমাদের একত্রিতভাবে আমরা সবাই ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি এবং মমতাময়ী বক্তব্য শুনে আমরা এলাকায় ফিরে স্ব স্ব ভূমিকা, স্ব স্ব দায়িত্ব পালন করার জন্য আমরা এগিয়ে যাব 26-এর নির্বাচনকে মাথায় রেখে।
আপনার নাম?
দেবমাল্য মণ্ডল, পঞ্চায়েত প্রতিনিধি, গোবিন্দকাটি গ্রাম পঞ্চায়েত।
কোথায় যাচ্ছেন?
আমরা আজকে 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলায় যাচ্ছি মমতাদির ডাকে। আজকে আমরা শহীদ দিবস উদযাপন করব এবং দিদি আমাদের কি বার্তা দেবেন সেই দিকে আমরা শুনতে আগ্রহী আছি এবং আমাদের মাননীয় বিধায়ক দেবেশ মণ্ডলের আহ্বানে এবং অবশ্যই নেতৃত্বে দেবমাল্য মণ্ডল মহাশয় আমাদের আছে, আমাদের লোকাল মেম্বার, ওনার তত্ত্বাবধানে আমরা সবাই যাচ্ছি 21শে জুলাই উদযাপন করতে। এবং 26-এর নির্বাচন সামনে আছে, আজকে দিদি কি বার্তা দেয় এবং 26-এর নির্বাচনে বিরোধীদের আমরা বার্তা দিতে চাই, আমাদের এই 21-এর এই জমায়েত দেখে তারা যেন পিছুপা হয়। তারা আমরা এই পশ্চিমবঙ্গ থেকে বিরোধীদের আমরা হটিয়ে দেব। আমরা তৃণমূল কংগ্রেস ছিলাম, আছি এবং আগামী দিনে থাকব।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি গোবিন্দকাটি পঞ্চায়েত থেকে, হিঙ্গলগঞ্জ অঞ্চলের গোবিন্দকাটি পঞ্চায়েত।
সুন্দরবন অঞ্চল, আপনার নাম?
আমার নাম জয়ন্তী বিশ্বাস জোদ্দার, আমি হিঙ্গলগঞ্জ।